আজকে আমি তোমাদের নিয়ে যাব এক Most isolated and unexploded জায়গাতে, যেখান থেকে প্রকৃতিকে অনেক কাছ থেকে অনুভব করা যায়।
দেখতে পাচ্ছ কোনো ট্যুরিজম নেই, চারিদিকে কেউ নেই, খালি আমরা আছি আর কয়েকটা গ্রামবাসী আছে।
আর গুগল ম্যাপের ভরসায় পথ হারানো আর নতুন কিছুই না।
ভুল রাস্তায় চলে এসেছি। <laughs> গুগল ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে চলে এসেছে।
তো চলুন করে আসি এক রোমাঞ্চকর যাত্রা, অফরোডিং, পাহাড় আর তার সাথে মিষ্টি কিছু গ্রাম আর চাষের জমি। তো কি বলো, শুরু করা যাক সেই ride।
Hey guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন রাইডের সাথে। আর আজকের দিনটা হচ্ছে 15ই আগস্ট, সকালে বাজে 7:51। তো একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ মিষ্টি একটা weather।
A few moments later.
তো আমরা এখন একটা গ্রামের মধ্যে এসে পৌঁছালাম। গ্রামটার নাম হচ্ছে সিমরোল গ্রাম। নামটা বেশ ভারী মিষ্টি। আর এখানে স্কুলের র্যালি বেরিয়েছে, আজ 15ই আগস্ট, তো তার জন্য র্যালি বেরিয়েছে। তো রাস্তার মাঝে একটা ধাবা পেলাম, তো এই ধাবাটাই ভাবছি একটু সকালের টিফিন করে নিই, তারপরে রাইডটা কন্টিনিউ করবো, কারণ এখনও অনেকটা পথ বাকি আছে। কি পাওয়া যায় দেখি। क्या मिलेगा? पोहा, पोहा ही लेते हैं। समोसा है, कचौड़ी समोसा तो नहीं खाएंगे, पोहा ही लेते हैं। वही दाल वाला कचौड़ी है ना जो ऑफिस में मिलता है। यार वो खा खा के ना पक चुका हूँ यार। সত্যি কথা বলতে গাইস, এই কচুরি আর সমোসা খেয়ে খেয়ে না এখানে আমার পেট মানে যাকে বলে হেজে গেছে একবারে। मैं वही समझ नहीं पा रहा हूँ कि क्या लूँ। पोहा ही लेता हूँ, कैसे भी हो पोहा ठीक रहेगा। তো আমি পোহা নিচ্ছি আর ও কচুরি আর সমোসা মানে সিঙ্গারা। আমার না মাঝে মাঝে মিক্স হয়ে যায় এই বাংলা হিন্দি বাংলা হিন্দি করতে করতে।
তো আমাদের পোহা আর কচুরি চলে এসেছে। এখানের কচুরি মানে একটু অন্য রকমের, তোমাদেরকে দেখাচ্ছি কচুরি কীরকম টাইপের হয়। তো এটা হচ্ছে এখানের কচুরি। আর বাইকটা ওখানে পার্ক করে দিয়েছি, তো তাড়াতাড়ি খাবারটা কমপ্লিট করে নিই, তারপরে আবার রাইডটা কন্টিনিউ করবো।
তো পুরো পোহাটা খেতে পারলাম না, তো আমার সাইডে একটা ডগ ছিল, তো ওকে দিয়ে দিলাম। তো এবারে রাইডটা কন্টিনিউ করবো। তো চলো রাইডটা কন্টিনিউ করা যাক। একটু জল খেতে হবে, গলাটা শুকিয়ে গেছে। তো চলো যাওয়া যাক। সকাল সকাল পেট পূজা হয়ে গেল, 8:30 বাজছিল, তাই জন্য ভাবলাম যে খাওয়া দাওয়া করেই তারপরে রাইডটা করি, না হলে আবার মাঝখানে আবার ব্রেক নিতে হতোই। তো তার থেকে ভালো একটু তাড়াতাড়ি ব্রেক নিয়ে নিলাম, পেট পুজোও কমপ্লিট। আর একটা জিনিস আমি ভুলে গেছিলাম এই গ্রামটার ব্যাপারে বলতে, যেটা তোমাদেরকে বললাম যে এটা হচ্ছে গ্রামটার নাম সিমরল, আর এই সিমরল গ্রামেই আছে ইন্দোরের আইআইটি। তো ইন্দোর আইআইটির এটা প্লেস। আর ইন্দোর আইআইএম যেটা, সেটা পড়ে পিতমপুরের দিকে। আমার এখানে সাইনবোর্ড লাগানো আছে, খান্ডবা 108 কিলোমিটার, পাতালপানি 13 কিলোমিটার। আচ্ছা, এটা দিক দিয়েও তার মানে পাতালপানি যাওয়া যায়। मीना, यहाँ से भी पातालपानी जा सकते हैं क्या? इधर से भी रास्ता है? अच्छा, मुझे पता नहीं था कि इधर से पातालपानी जा सकते हैं। সত্যি আমি জানতাম না যে এদিক দিয়ে পাতালপানি যাওয়া যায় বলে। আমি অনেক ঘুরে যেতাম সেটা দিক দিয়ে, মহু হয়ে ঘুরে যেতাম। অবশ্য আমার মহু জায়গাটা সব থেকে ভালো লাগে, সেই জন্য আমি মহুটাই প্রেফার করি। আর ওমকারেশ্বর যেতে হলে 55 কিলোমিটার। সো গাইস, কিছুটা রাস্তা কভার করি, আবার দেখা হবে তোমাদের সাথে। তো ফাইনালি সিমরল গ্রামটা থেকে একটু এসে দেখতে পেলাম একটা হিলস, তো বেশ ভালো লাগছে কিন্তু হিলস। দেখো বাইক থাকার এটাই হচ্ছে সুবিধা, বাইক থাকলে যেদিক দিয়ে সেদিক দিয়ে যেখানে মন যাবে সেখানে ঢুকে যাও, আর ভিড়ের মধ্যে এতক্ষণ ধরে দাঁড়াতে হবে না। আর ভাবুন এটাই যদি একটা কার নিয়ে আসতাম, কি অবস্থাটাই নাই হতো এই জায়গাটাতে। ভাবুন তো এই জায়গাটা যদি খালি থাকতো, মানে এত ট্রাফিক না থাকতো, তাহলে কি মিষ্টি না লাগতো এই জায়গাটা।
A few moments later.
রাস্তার মাঝখানটা একটা দাঁড়ালাম, কারণ জাস্ট রাস্তার বাঁ দিকটাতে একটা ঝর্ণা আছে একটু ভেতরেই, তো ওই ঝর্ণাটার সামনে যাব। জাস্ট আমি তোমাদেরকে সামনেটা ঘুরিয়ে দেখাচ্ছি।
তোমাদেরকে আমি জাস্ট উপরটা দেখাচ্ছি, কত সুন্দর একটা দৃশ্য এখানটা থেকে লাগছে। এইখানটাতে অনেক সিনেমাটিক শর্টস নিলাম, তো শর্টসগুলো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর দেখতে পাচ্ছ মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, মানে দুটো সিমে একদম ক্রস পড়ে গেছে, একদম নেটওয়ার্ক ডিসকানেক্ট, নেটওয়ার্ক থেকে ডিসকানেক্টেড। আর কিন্তু জায়গাটা প্রকৃতির থেকে অনেক কানেক্টেড একটা জায়গা। চলো রাইডটা কন্টিনিউ করি। আমরা রাস্তার মাঝেই দাঁড়িয়ে গেছিলাম, তো রাইডটা এখনও অনেক আমাদের বাকি আছে। যে মেন Destiny টা এখনও এখান থেকে প্রায় 20 কিলোমিটার হবে, তো আমাদেরকে রাইডটা কন্টিনিউ করতে হবে। বেলা এখন প্রায় 8টা 58, মানে 9টা বাজতেই যায়। তো চলো আবার দেখা হচ্ছে রাইড করতে করতে।
তো চলো রাইডটা কন্টিনিউ করা যাক। এখনও এখানে ট্রাফিক লেগেই আছে, আমার মন বলে এখানে সবসময় ট্রাফিক থাকেই, বাট তারই মাঝে এখানে একটা সুন্দর জায়গার উপলব্ধি করলাম। ও সামনের ভিউটা একবারে কোটি টাকার ভিউ। আজকের ওয়েদারটা কিন্তু সত্যি জমে যাচ্ছে একবারে। ও না আছে গরম, না আছে ঠান্ডা, আর না হচ্ছে বৃষ্টি, একদম মনোরম একটা বলতে পারো ওয়েদার। আর তার সাথে এত সুন্দর একটা রাস্তা, আহা। তো যাই হোক, চলো কিছু রাস্তা আবার কভার করি, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা রাস্তায় যেতে যেতে এই জায়গাটাতে দাঁড়ালাম, আর জায়গাটা বেশ সুন্দর লাগছে, কারণ দেখতে পাচ্ছ আমার পেছনে সেগুন গাছে সাদা সাদা ফুল হয়ে আছে, আর সেগুন গাছগুলো একদম পুরো ফুলে ভরে গেছে। তো এই দৃশ্যটা সত্যি একটা অসাধারণ টাইপের একটা দৃশ্য লাগছে, মানে আমরা দেখে আর এখানটা না দাঁড়িয়ে থাকতে পারলাম না।
তো Destiny তে যেতে আমাদের একটু দেরি হবে ঠিকই, কিন্তু এই জায়গাটার অনুভূতিটা আমি মিস করতে চাইছিলাম না। আর তোমাদের সাথেও শেয়ার করছি যে যেতে যেতে জায়গাটা কত বিউটিফুল লাগছে। আর কিছু ফটো ক্লিক করলাম, তোমার সাথে পারলে আমি শেয়ার করব, আর না হলে চলো সিনেমাটিক শটগুলোই তোমরা এনজয় করো।
সো গাইস, শর্টগুলো কীরকম লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও। আর আমার বাইকে এখানে একটা সেটিংসের চিহ্ন আসছে, দেখতে হবে কি প্রবলেম, কারণ কিছুদিন আগেই তো সার্ভিসিং করানো হয়েছিল, এই সবে হয়তো 1000 কিলোমিটার চলেছে। তবে যাই হোক, আজকে আমরা বেরিয়েছিলাম বোধহয় 7:30 7:45টার কাছাকাছি, আর এখন বাজে 9:30। তো ভাবতে পারছো কতটা সময় হয়েছে, কারণ আমরা মানে রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। এটাই তো মজা, শুধু Destiny র জন্য হু হা হু হা করে বাইক চালিয়ে চলে গেলেই Destiny তে পৌঁছে গেলাম, এটাতে কি কোনো মজা নেই সত্যি। এটাই মজা যে প্রত্যেকটা জায়গায় অনুভব করে করে যাও, প্রত্যেকটা জায়গায় যেখানে মন যাবে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও, সে জায়গাটাকে অনুভব করো, একটু ফিল করো। দেখো ওই ডান দিকের আমার দৃশ্যটা দেখো, উফ, মনে হচ্ছে যেমন স্বর্গ। এই জন্যই আমার এত বেশি ভালো লাগে হিলস। ও, আমি তো ভেবেছিলাম যে হিলস ওখানটার পর শেষ হয়ে গেছে, বাট তারপরেও যে এখনও আমাদেরকে এতটা ডাউন হিলে যে আসতে হবে আমি সেটা কল্পনা করতে পারিনি। কারণ এই রাস্তাটা আমার জন্য ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম এই জায়গাটা দিয়ে যাচ্ছি, আগে কোনোদিনও এক্সপ্লোর করিনি এই জায়গাটা, বাট রিয়েলি অসাধারণ লাগছে, অসাধারণ। তো গাইস, এখনও অনেকটা পথ বাকি আছে, আবার একটু রাস্তা কভার করি, তারপরে তোমাদের সাথে দেখা হবে। जगह का नाम क्या था? চোরাল। তো এই পুরো গ্রামটার নাম হচ্ছে চোরাল গ্রাম, যেটার মধ্যে দিয়ে এখন আমি এই মুহূর্তে যাচ্ছি। এখানে জায়গাগুলোর নাম একটু অন্য রকমের, যার জন্য না মাঝের মধ্যে আমারও একটু প্রনাউন্সিয়েশন করতে বা বারবার মনে রাখতে একটু অসুবিধা হয়, কারণ আমাদের পশ্চিমবঙ্গের যে জায়গা বা পশ্চিমবঙ্গের যে ধরনের নাম, সেগুলোর সাথে আমরা অভ্যস্ত বা সেগুলোর সাথে আমরা ইউজ টু।
कितना किलोमीटर बचा है अभी भी? अभी भी 15 কিলোমিটার। ও মাই গড, এখনো 15 কিলোমিটার পথ কভার করতে হবে। তখন আমি বললাম সেখানে 20 কিলোমিটার, মানে আমি রং ছিলাম। তারপর থেকে তো প্রায় আমরা 5-10 কিলোমিটার পথ কভার করলাম সেই ঝর্ণার ভিউটা থেকে। দিয়ে এখনও এই মোড়টা নেওয়ার পর 15 কিলোমিটার পথ কভার করতে হবে। তো কিছুটা পথ কভার করি, আবার দেখা হবে। 15 কিলোমিটার মানে আমাদেরকে এখনও অনেকটাই যেতে হবে।
রাইডটা করতে করতে এই জায়গাটা দাঁড়ালাম, গ্রামটা এত মিষ্টি লাগছে। ডান দিকে হচ্ছে যে ভুট্টার জমি, মানে ভুট্টা চাষ হচ্ছে। হায় দেখো পেছনে হচ্ছে যে ছোট্ট হিলস, আর এই দেখো বাঁ দিকটাতে হচ্ছে যে একটা গ্রাম, ভারী মিষ্টি একটা গ্রাম। দু তিনটে মাত্র ঘর আছে, আর পুরো গ্রামটা কিন্তু চারিদিকে সবুজ রঙে রেঙে গেছে একদম। তো তোমার সাথে একটা সিনেমাটিক শর্ট শেয়ার করছি এই গ্রামটার, তো কীরকম লাগছে তোমরা কমেন্টে লিখে অবশ্যই জানিও। তো চলো শর্টটা এনজয় করো।
So guys, এখানটা কিন্তু আমরা খুব মজা করলাম, কারণ জায়গাটা এত সুন্দর, এত বিউটিফুল একটা জায়গা, আমার আনএক্সপেক্টেড ছিল। সত্যি কথা বলতে আমি এক্সপেক্ট করিনি যে এরকম একটা জায়গা দেখতে পাবো বা এই এরকম একটা জায়গা এক্সপিরিয়েন্স করতে পারবো। তা আমার মনে হয় না যে কোনো মোটো ব্লগার বা কোনো ব্লগার এই জায়গাটাকে কভার করেছে বলে। আর জায়গাটা কোথায় বা জায়গাটা এক্স্যাক্ট লোকেশনটা কি সেটা জানতে হলে তাহলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আমি লোকেশনটা লাস্টেই তোমাদেরকে রিভিল করব। জাস্ট আমি তোমাদেরকে একটা একটা বিফ দিয়ে আসছি যে কোনটা দিক দিয়ে আসলাম, কোন কোন গ্রামের মধ্যে দিয়ে আসলাম, আর এই যে লোকেশনটা বা এই যে জায়গাটা, এটা কোন জায়গাটায় এক্স্যাক্টলি, তো সেইটা তোমাদেরকে লাস্টেই বলবো। তো চলো রাইডটা কন্টিনিউ করি। আর এত মিষ্টি একটা গ্রাম, এত সুন্দর কুয়া দেখতে পেলাম অনেকদিন পর, কারণ জলের কুয়া সাধারণত দেখতে পাওয়া যায় না, তো জলের কুয়া দেখলাম অনেকদিন পর। এত সুন্দর একটা কুঁড়ে ঘর করা আছে আর কুয়া, আর দেখতে পাচ্ছ ভুট্টা চাষ হচ্ছে, ভুট্টা লিটারেলি ভুট্টা চাষ হচ্ছে, ওদিকে কাপাস মানে তুলোর চাষ হচ্ছে। তো হেভি সুন্দর একটা জায়গা। আমি বারবার একই কথা বলে যাচ্ছি কারণ আমি পাগল হয়ে গেছি সত্যি এই জায়গাটা দেখার পর, কারণ সত্যিই সুন্দর জায়গা। আবার বলছি সুন্দর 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 সুন্দর, এর থেকে আর বড় ওয়ার্ড মানে আমি আর খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে বলার জন্য। তো চলো রাইডটা কন্টিনিউ করি।
বাইকটা স্টার্ট করা যাক, এখনও প্রায় 2-3 কিলোমিটার পথ আছে দেখাচ্ছে। তো আমার মনে হয় ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো বেশি কথা না বলে চলো যাওয়া যাক সেই জায়গাতে, মানে আমাদের আজকের ডেস্টিনেশনে। তো আমাদেরকে এখানটা দিয়ে নিতে হবে, আমরা একটু আগিয়ে চলে গেছিলাম। তো ও হেভি অফরোড হচ্ছে মাইরে, আহা হা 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 হা, কি রাস্তা, আহা হা হা হা।
Google map सही लेके जा रहा है ना?
हाँ हाँ,
ये कहाँ घुसा दिया है गूगल मैप ने?
3.4 किलोमीटर बता रहा है।
और कितना किलोमीटर बता रहा है?
3 किलोमीटर।
3 किलोमीटर ऐसे?
हाँ,
ভুল রাস্তায় চলে এসেছি। <laughs> গুগল ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে চলে এসেছে, <laughs> জঙ্গলের মাঝখানে।
आगे वाटर पार्क है क्या यहाँ?
हाँ है ना।
कितना आगे?
यहाँ से 1.5 किलोमीटर दूर है।
तो रास्ता ऐसे ही है, बाइक निकल जाएगी?
रास्ता ऐसे ही है, बाइक निकल जाएगी पर इधर से साइड से निकालना पड़ेगी।
हाँ मतलब थोड़ा मतलब ऐसे ही कच्चा।
वो ऐसा ही है, पूरा खराब है।
निकल जाएगी।
निकल जाएगी, आ जाओ पीछे हमारे।
आप भी उधर जा रहे
अच्छा, आप लोग भी उधर ही जा रहे हो? তো চলো একটা সাথী পাওয়া গেল অ্যাটলিস্ট এই জঙ্গলের মাঝখানে। আমরা তো একটু চিন্তায় পড়ে গেছিলাম যে এই রাস্তা দিয়ে কেউ যেতে পারবে কিনা। ও বাবা রে, লাদাখে গিয়ে লোকে অফরোড করে, আসলি অফরোডিং তো এখানে হচ্ছে। রাস্তাটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। ওরে বাবা রে, ও ও বাবা রে, असली एडवेंचर तो यहाँ पे हो रहा है मीना। हाँ, अब आया मजा সত্যি। গ্রামের গ্রামবাসীগুলো এরকম কত ফাস্ট চলে যাচ্ছে এই রাস্তাদের মধ্যে দিয়ে। ও আমি তো ওইখানটা দেখেই হাওয়া চাকা খেয়ে গেছিলাম যে কোনটা দিক দিয়ে যাবো রে বাবা। হ্যাঁ আচ্ছা, এখানে রাস্তা খারাপ এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জন্য সাইড দিয়ে বাইপাস রোড। বাপরে কি অ্যাডভেঞ্চার! ওয়াটার ক্রসিং,
हो?
तुम उतर के उधर যাও।
चलो वीडियो बना रहे।
ওয়াটার ক্রসিং, এই যে দেখতে পাচ্ছ ওখানে গাড়ি ফেসে গেছে, আমাদেরকেও গাড়ি পার করতে হবে। ওদের সাইলেন্সার অনেকটা নিচে, যার কারণে ওদের গাড়িটা ওখানে আটকে গেছে। ও জল বেরোচ্ছে সাইলেন্সার দিয়ে, বাবা রে, এ তো লাদাখের 3 গুণ বেশি অ্যাডভেঞ্চার হচ্ছে এখানে। লাদাখে মনে হয় এত অ্যাডভেঞ্চার হয় না। ও ওরা পেরোক, তারপরে আমি পার হব। প্যান্ট হয়তো ভিজবে। ও বাবা রে, হ্যাঁ এদেরকে আগিয়ে দিই, কারণ আমাদের রাস্তা জানা নেই। ভাবো এখানে গ্রামবাসীরা কীরকমভাবে থাকে, আর এরকম জায়গার মধ্যে দিয়ে ওরা রেগুলার যাতায়াত করে। ব্যাট যা তুই, ব্যাট যা। আজকের ট্রিপটা কিন্তু হেভি অ্যাডভেঞ্চারাস মাইরি। ও ওরে বাপরে,
आराम से।
কন্ট্রোল কন্ট্রোল বস। ও ও বাবা রে, স্প্লেন্ডার যাই বলো হচ্ছে যে একটা বাপ, ঠিক আছে? স্প্লেন্ডার হচ্ছে যে বাপ। স্প্লেন্ডার এমন একটা গাড়ি যেখানে সব জায়গা থেকে বেরিয়ে যাবে। ও এ দেখো গ্রামবাসী এটা দিয়ে এখান দিয়ে মাথায় করে কি সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ও আমার বাইকটার অবস্থা গেল, একদম লিটারেলি গেল। ও বাবা রে, ও আসার সময় কি করে আসবো আমি জানি না সত্যি। এ আমার পেছনে বন্ধু বসে আছে, ওই আমার ভরসা, ওই আমার রাস্তা দেখিয়ে নিয়ে যাবে। হ্যাঁ ফাইনাল ডেস্টিনেশনের খুব কাছাকাছি চলে এসেছি।
ও কি লাগছে, এতটা যে স্ট্রাগল করলাম মনে হয় সার্থক। ও বাবা রে, ও ও বাপ রে, কি রাস্তা,
इधर इस पेड़ के पास में से बस
কি রাস্তা মাইরি, সত্যি Unexploded জায়গা, লিটারেলি Unexploded জায়গা।
हाँ।
ও হো।
पूरा फटे हो गए।
তো এই Unexploded জায়গাতে এসে পৌঁছালাম। মানে অনুভূতিটা সত্যি কথা বলতে একটা আলাদাই রকম। দেখতে পাচ্ছ কোনো ট্যুরিজম নেই, চারিদিকে কেউ নেই, খালি আমরা আছি আর কয়েকটা গ্রামবাসী আছে। আর হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে এই জায়গাটা কোথায়, এক্স্যাক্ট লোকেশনটা কি, তো সেটা আর রিভিল করার সময় চলে এসেছে। এই জায়গাটার নাম হচ্ছে যে Chidiya Bhadak Fall। তো দেখতে পাচ্ছ এরকম কিছু একটা নাম, Chidiya Bhadak Fall। আর এটা পড়ে MP থেকে, এমপির মধ্যে পড়ে। তো Indore থেকে 50-60 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটা। তোমরা গুগল ম্যাপে মার্ক লাগাতে পারো Chidiya Bhadak Fall, তাহলে তোমরা এই জায়গাটাতে এসে পৌঁছে যাবে। কিন্তু তার একটা জিনিস মনে রাখবে, রাস্তাটা কিন্তু খুব ভয়ঙ্কর এবং খুব খুব অ্যাডভেঞ্চারাস একটা রাস্তা। তো চলো এই জায়গাটা আমরা একটু এনজয় করি।
তো গাইস, এই জায়গাটা কীরকম লাগলো তোমরা কমেন্টে লিখে জানিও। আর আমি আমার রাইডিং জ্যাকেট খুলে দিয়েছিলাম বাইকের কাছে, কারণ প্রচণ্ড গরম লাগছিল এই মুহূর্তে। তো এই জায়গাটা একটু এক্সপ্লোর করলাম, খুব সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা বারবার আমি বলছি, মনে হয় কোনো মোটো ব্লগারই এই জায়গাটাকে কভার করেনি। তো ফার্স্ট টাইম আমি এই জায়গাটাকে কভার করলাম আর খুব ভালো লাগছে আমার। তো বন্ধুরা, আবার দেখা হবে তোমার সাথে এরকমই আরেকটা ভিডিওর সাথে। সো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই ভিডিও দেখার জন্য। আর একটা লাইক দিয়ে জানিও আমার ভিডিওটাতে তোমাদের কেমন লেগেছে। তো বাই বাই।